এসএসসি ২০২৫ শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই ভিডিওতে আমরা নিয়ে এসেছি তোমরা যারা গত ২১ তারিখ গণিত পরীক্ষা দিয়েছো তাদের জন্য এই ভিডিওতে রয়েছে বেশ কিছু সুসংবাদ। তবে সুসংবাদ বলতে আবার ওইটা নয় যে এবার এসএসসি পরীক্ষায় সকলকে পাশ করিয়ে দেওয়া হবে, তবে সেটা না হলেও সে রিলেটেড তোমাদের জন্য রয়েছে বেশ কিছু সুসংবাদ। তো এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো, আমাদের এই চ্যানেলে তোমাদের এসএসসি পরীক্ষার সকল বিষয়ে সাজেশন দেওয়া হচ্ছে এবং দেওয়া হবে। তো তোমরা যারা যারা সম্পূর্ণ ফ্রিতে সাজেশনগুলো পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমরা সাজেশনগুলো আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আশা করি বুঝতে পেরেছো। তো আমরা মূল বিষয়ে আসি। তো তোমাদের গণিত পরীক্ষা নিয়ে শিক্ষা বোর্ড থেকে আমাদের যে পরামর্শগুলো দেওয়া হয়েছে তো আমরা সেগুলো বিস্তারিত দেখি। মাধ্যমিক পর্যায়ে এসএসসি ২০২৫ পরীক্ষা বর্তমানে চলমান। ইতিমধ্যে বিজ্ঞান বিভাগের ৬টি, আর্টস এবং কমার্স বিভাগের ৭টি পরীক্ষা সম্পূর্ণ হয়েছে এবং সেই খাতাগুলো শিক্ষকদের কাছে পৌঁছে গেছে। শিক্ষকরা সেই খাতাগুলো মূল্যায়ন করে বোর্ডের কাছে পাঠাবে এবং যার উপর ভিত্তি করে রেজাল্ট তৈরি করা হবে। তো খাতাগুলো এখন আমরা মূল্যায়ন করছি, আমরা এগুলো যথাযথভাবে মূল্যায়ন করে বোর্ডের কাছে পাঠিয়ে দেব। তো সেখান থেকে রেজাল্ট তৈরি করা হবে। তবে অনেক শিক্ষকরা নিজেরা মূল্যায়ন না করে অন্য কাউকে দিয়ে খাতা দেখিয়ে নম্বর যোগ করে বোর্ডের কাছে পাঠিয়ে দেয়। তবে চলতি বছরের শিক্ষকদের দায়িত্ব পালনে অনেক সচেতন থাকতে হবে, এমন নির্দেশনা শিক্ষা মন্ত্রণালয় থেকে দিয়েছে। এছাড়া খাতা দেখার বিষয়ে বাড়তি কোনো নির্দেশনা শিক্ষা বোর্ড থেকে দেওয়া হয়নি। তো এখানে গণিত বিষয়ের কিছু দিক নির্দেশনা তোমাদের দিই। এসএসসি পরীক্ষায় গণিত বিষয়ে সৃজনশীল এবং বহুনির্বাচনী অংশে পৃথকভাবে শিক্ষার্থীদেরকে ফাঁস করতে হবে। অর্থাৎ একজন শিক্ষার্থী সৃজনশীল এবং নৈর্ব্যক্তিক ক্ষেত্রে আলাদা আলাদা ফাঁস করবে। কোনো শিক্ষার্থী যদি সৃজনশীল অনেক বেশি নাম্বার পায় কিন্তু বহুনির্বাচনীতে পাস নম্বর তুলতে না পারে, তাহলে তার বহুনির্বাচনী অংশে অর্থাৎ বহুনির্বাচনী বিষয়ে ফেল দেখাবে। বর্তমানে এসএসসি পরীক্ষা গণিত বিষয়ে শেষ করে অনেক শিক্ষার্থী অনুভূতি খুবই খারাপ, তারা অনেকেই সৃজনশীল অথবা বহুনির্বাচনী খারাপ দিয়েছে। এই অবস্থায় তাদের জন্য শিক্ষকদের কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ তুলে ধরেছি। শিক্ষকরা জানিয়েছে, গণিত পরীক্ষায় সৃজনশীল অংশের খাতা শুধুমাত্র শিক্ষকরাই মূল্যায়ন করবে। এছাড়া বাকি বহুনির্বাচনী ৩০ নম্বরের খাতা সরাসরি কম্পিউটার মেশিনের মাধ্যমে দেখানো হবে। তো শিক্ষার্থীরা, এখানে দুঃখের বিষয় হলো এখানে আমাদের তেমন কিছু করার থাকবে না। তবে ৭০ নম্বর পরীক্ষায় খাতায় ২৩ নম্বর পেতে হবে ফাঁস করার জন্য। তবে এক্ষেত্রে যদি কোনো শিক্ষার্থীর নাম্বার কম পায়, অর্থাৎ ফাঁস করতে গিয়ে হিমশিম হয়, তখন আমরা চেষ্টা করব ফাঁস করিয়ে দেওয়ার। বিশেষ করে ২-১ নম্বরের দরকার হলে পরীক্ষার খাতায় পর্যাপ্ত লিখে আসলে শিক্ষার্থীকে নম্বর দিয়ে কোনো মতে ফাঁস করিয়ে দেওয়া যায়, যেটা গ্রেস নাম্বারের আন্ডারে পড়ে। তবে কোনো শিক্ষকই চায় না তার জন্য একটা ছেলে অথবা একটা মেয়ের পুরো এক বছর নষ্ট হোক। সুতরাং সকল শিক্ষকই একজন শিক্ষার্থীকে ফাঁস করিয়ে দেওয়ার, অর্থাৎ একজন দুর্বল শিক্ষার্থীকে ফাঁস করিয়ে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করে। তবে এখানে আরেকটা বিষয় রয়েছে, যদি কোনো শিক্ষার্থী একদম ওই খাতায় না লেখে অথবা খুবই কম প্রশ্নের উত্তর লেখে এবং নম্বর দেওয়ার কোনো সুযোগ না থাকে, তাহলে তাকে নম্বর দেওয়া হয় না। তো এখানে তোমরাই বলো, কোনো শিক্ষার্থী যদি পরীক্ষার খাতায় একদম ফাঁসের আনসারই না করে তাহলে তাকে কিভাবে ফাঁস করানো হবে? তো এটাই হলো কথা। তো তবে এছাড়া বহু নির্বাচনীতে শিক্ষার্থীদের ৩০ নম্বরের পরীক্ষায় অন্তত ১০ নম্বর পেতে হবে ফাঁস করার জন্য।
যদি শিক্ষার্থী সেই নম্বরটি অর্জন করতে না পারে, অর্থাৎ 10 নম্বর অর্জন করতে না পারে, তাহলে শিক্ষার্থীকে ফেল দেখানো হবে। কারণ বহু নির্বাচনী অংশের খাতা মূল্যায়ন করে থাকে শিক্ষা বোর্ড কম্পিউটার মেশিনের মাধ্যমে। তো এখানে মানুষের কোনো হাত নেই, এটা সম্পূর্ণ করে মেশিনের মাধ্যমে। তবে সেগুলো গণনা করার সময় যদি কোনো শিক্ষকের সামনে ফেল করেছে এমন কোনো শিক্ষার্থীর বহু নির্বাচনী পত্রটি সামনে পড়ে, তখন শিক্ষক চাইলে 1-2 নাম্বার বাড়িয়ে সেখানে পাস করিয়ে দিতে পারে, অর্থাৎ ওই ফেল করা শিক্ষার্থীকে। যদি এর থেকেও বেশি নাম্বারের প্রয়োজন হয়, অর্থাৎ কোনো শিক্ষার্থী যদি বহু নির্বাচনী অংশে 10-এর মধ্যে 5 পেয়েছে, তো এখানে পাস করতে হলে কমপক্ষে তো 10 পেতে হবে, তো সে পেয়েছে মাত্র 5 নম্বর, তো এক্ষেত্রে তাকে পাস নাও দিতে পারে। তবে এরপর যদি কোনো শিক্ষার্থী পরীক্ষায় রেজাল্ট খারাপ করে, তাহলে তাদের সুযোগ থাকবে বোর্ড চ্যালেঞ্জ করে তারা বোর্ডের কাছে আবেদন করে বিষয়গুলো আরও একবার যাচাই বাছাই করে নিতে পারবে। তো শিক্ষার্থীরা, এটি ছিল আমাদের তোমাদের জন্য সর্বশেষ আপডেট। আশা করি এই আপডেটটি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে যাবে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।